আবার চাষিদের একই রকম ক্ষতি। ভগবান যে কেন এত নিষ্ঠুর, তোমরা ভাবছো না বন্ধুরা, চাষিদের আবার কিসের ক্ষতি হলো? তো কিছুদিন আগে যে ধানগুলো লাগানো হলো, কিছুদিনই হয়েছে লাগিয়েছে, আর এখনও কিন্তু সবাই মাঠে ধান পুঁতছে। তারই মধ্যে এইরকম বৃষ্টি হয়ে গেল। দুদিন ধরে কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির জলে এখানে পোলের মুখে স্রোতটা একবার দেখো। এই স্রোতের মুখে যদি কোনো মানুষ পড়ে যায় তাকেও কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যাবে, এত স্রোত হচ্ছে। তো আমি একটুখানি নামছিলাম, মনে হচ্ছিলো আমাকেও ঠেলে নিয়ে চলে যাচ্ছে, তারপর আমি ঝপ করে উঠে গেলাম। আর এদিকে দেখো চাষিদের কি ক্ষতিটা হয়েছে। তো সব ধানগুলো দেখতে পাচ্ছ যে স্রোতের মুখে যে ধানগুলো পড়েছে ওইগুলো তো মানে নষ্ট হয়ে গেছে। আর তাছাড়া ওই সাইড দিয়ে দেখো যেই জমিগুলো সাদা হয়ে আছে ওইখান থেকে কিন্তু ধানগুলো পুরো ডুবে গেছে। আর এত জল হয়েছে, এই জল যে কবে কমবে তার কোনো ঠিকানা নেই, মানে বোঝাই যাচ্ছে না এই জল কবে কমবে, এত বেশি জল হয়েছে মাঠে। তো স্রোত কিন্তু আস্তে আস্তে বাড়তেই আছে, মানে এটা কিন্তু নিচু জমি, তো যত মানে উঁচু জমির জল সব জল কিন্তু এখান দিয়েই নামছে। আর ওই যে ওইখানটায় আমাদের বাড়ি দেখো, আমাদের বাড়ির থেকে কিন্তু পোলটা কাছেই, মানে বিলটা কাছেই। আর ওই যে ওইখানটায় দেখতে পাচ্ছ যে কালো কালো দেখা যাচ্ছে, ওইটা কিন্তু ভূত না, ওইটা আমার ভাই। তো আমার ভাইও কিন্তু মাঠে জাল নিয়ে চলে এসছে, আর সাথে কিন্তু ঘুনি নিয়ে চলে এসছে মাছ ধরবে বলে।
তো আজকে রাত্রে আমরা কুচে ধরতে যাব, হাত দিয়ে কুচে। তো হাতটা স্লিপ হয়ে যাবে, কুচে দিয়ে করে টেনে বের করে নিয়ে যাবো। ওই যে মাছ হচ্ছে দেখো আমার শালা, বড় বড় কাঠা মাছ।
এদিকটা দেখো আমাদের পাড়ার থেকে কে যেন ঘুনি পাতিয়ে দিয়েছে, তো পোলের মুখটা একেবারে দখল করে নিয়েছে। দেখো এখানটায় ঘুনি পেতে কলা গাছ দিয়ে আর কুলের কাঁটা দিয়ে চাপা দিয়ে রেখেছে, যাতে ঘুনিটাকে মানে স্রোতে ভাসিয়ে নিয়ে না যায়, তো যেই কারণে ওরকম করে রেখেছে। আর আমি এখন বাড়িতে চলে যাবো। এখন কিন্তু রাত প্রায় 8টা বেজে গেল, মানে অনেক রাত হয়ে গেছে। তারপর এখন আমি বাড়িতে চলে যাচ্ছি একা একা। আর তোমাদের দাদা ভাই আর আমার ভাই এখনও কিন্তু মাঠে রয়েছে, তো ওদের অপেক্ষা করলে 10টা বেজে যাবে। আর আমাদের রাস্তার অবস্থা দেখো, এত কাদা হয়েছে রাস্তা আর মাঠ পুরো সমান হয়ে গেছে, কোনটা রাস্তা কোনটা জমি কিছুই বোঝা যাচ্ছে না। আর আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতেও চলে এলাম। তো বাড়িটাই একটু শুকনো আছে, যেহেতু প্লাস্টার করা উঠোনে, যে কারণে, তা না হলে বাড়িটাকেও আর চেনা যেত না যে এটা বাড়ি না অন্য কিছু, তবুও অল্প অল্প চেনা যাচ্ছে। আর এদিকে বাড়িতে এসে দেখছি আমার বাবা একটা মাছ ধরে নিয়ে চলে এসেছে। দেখো বন্ধুরা, এইরকম সাইজের কই মাছ কিন্তু মাঠে হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কিন্তু ভালো লাগলেও সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো না লাগলেও করতে হবে। তো যে যে মাছ ধরতে চাও চলে এসো আমাদের পাড়ায়, জাল নিয়ে আর ঘুনি নিয়ে দৌড়াও, তাহলে অনেক মাছ ধরতে পারবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।